আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা দেখব দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণের সমাধান, মানে সমাধান কীভাবে করে ওই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা গত ক্লাসে দেখে এসেছি এই জিনিসটাকে আসলে দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ বলা হয়। যেমন আমরা উদাহরণ হিসেবে দুইটা সমীকরণ লিখতে পারি, যেমন x plus y is equal to ten, x minus y is equal to five. এখন তোমরা লক্ষ্য করলে দেখবা এই দুইটা সমীকরণ কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানের জন্য ভ্যালিড। যেমন এক্সের মান যদি আমরা দুই বসাই, ওয়াইয়ের মান যদি আমরা আট বসাই তাহলেও দশ আসতেছে। আবার এক্সের মান যদি আমরা তিন বসাই, ওয়াইয়ের মান সাত বসাই তাও দশ আসতেছে। এভাবে লক্ষ লক্ষ মানের জন্য অ্যাকচুয়ালি এই সমীকরণটা ভ্যালিড হবে। এভাবে এখন তো আমরা যদি এই দুইটা সমাধান, এখন সমাধান করা বলতে আসলে কী বোঝায়? সমাধান করা বলতে বোঝায় এক্স এবং ওয়াই এর মান বের করা। যেমন ধরো আমরা প্রথমে মানটা বের করি, যেমন ধরো এখানে আমরা বিষয়টাকে সমাধান করি, তাহলে এখানে এটা এটা কাটাকাটি যাবে, এখানে two x is equal to fifteen, x is equal to fifteen by two. এখন ফিফটিন বাই টু আমরা যে কোনো একটা সমীকরণে বসাই, ধরো আমরা প্রথম সমীকরণে এক্সের মান ফিফটিন বাই টু বসাইলাম, তাহলে আমরা আসবে কি y is equal to ten minus fifteen by two. এখন যদি আমরা লসাগু নিই তাহলে দুই, তাহলে এটা হবে টোয়েন্টি মাইনাস ফিফটিন, তাহলে এটা আসবে ফাইভ বাই টু। অর্থাৎ এক্সের মান x comma y is equal to fifteen by two comma five by two. অর্থাৎ এক্স এবং ওয়াই এর মান এখানে যে এই সমীকরণটা যেমন কোটি লক্ষ লক্ষ হাজার হাজার মানের জন্য ভ্যালিড, এই সমীকরণটা তেমন লক্ষ লক্ষ হাজার হাজার মানের জন্য ভ্যালিড। কিন্তু আমরা সমাধান বলতে আসলে কি বোঝাই? সমাধান বলতে আমরা এমন একটা মান বোঝাই, এক্স এবং ওয়াই এর এমন একটা মান বোঝাই যেটা হচ্ছে কমন, অর্থাৎ ওই মানে ওই মান ওই মানের জন্য দুটোটা সমীকরণ, ওইটা দুটোটা সমীকরণের কমন পয়েন্ট। অর্থাৎ এই সমীকরণটাও এই বিন্দু দ্বারা সিদ্ধ, এই মানটা দ্বারা সিদ্ধ হবে, এই সমীকরণটাও এই মান দ্বারা সিদ্ধ হবে। অর্থাৎ দুটোটা সমীকরণই যে মানটা দ্বারা সিদ্ধ হবে সেটাই হচ্ছে সমাধান, মানে কমন পয়েন্ট। এখন তোমরা আশা করি যদি তোমরা উচ্চতর গণিত উচ্চতর গণিতের স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায়টা পড়ে থাকো তাহলে তোমরা জানবা আমরা যে পড়েছি অ্যাকচুয়ালি দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ। যেমন আমরা উদাহরণ উদাহরণ হিসেবে এই সমীকরণগুলো দেখেছি, এগুলো বলতে আসলে একটা সরল রেখাকে বোঝানো হয়। আর সরল রেখাটাকে আসলে ওই সরল রেখাটাকে কোন সমীকরণ দ্বারা প্রকাশ করে, আসলে এটা সাধারণ সাধারণত মানে জেনারেল ফরম্যাটে এভাবে প্রকাশ করা হয়। Sorry, x plus by plus c is equal to zero, অর্থাৎ এটা হচ্ছে সরলরেখা সমীকরণের সাধারণ ফরম্যাট। যে কোনো এই দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ, যেমন আমরা এখানে একটা উদাহরণ দেখতে পারি, five x plus three y plus six is equal to zero, অর্থাৎ এটাও কিন্তু দুই চলক বিশিষ্ট একটা সমীকরণ। তো এই সমীকরণটা দ্বারা আসলে কি বোঝায়, একটা সরল রেখাকে বোঝানো হয়ে থাকে। এখন সরল রেখাটা আমরা কীভাবে অঙ্কন করি? সরল রেখা আমরা সাধারণত একটা গ্রাফের মধ্যে অঙ্কন করে থাকি। যেমন আমরা মুছি, তাহলে তোমরা বুঝাইতে পারবো ভালো।
যেমন ধরো আমরা যদি একটা গ্রাফ পেপার চিন্তা করি, এটা হচ্ছে এক্স অক্ষ এবং এটা হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে আমরা এই সমীকরণটা ধরে নিলাম, যেহেতু আমরা ইতিমধ্যে জেনেছি এই সমীকরণটা দ্বারা অ্যাকচুয়ালি একটা সরলরেখাকে বোঝানো হয়ে থাকে, তাহলে আমরা ধরে নিতে পারি যে কোনো একটা র্যান্ডম সরলরেখা, যেমন ধরে নাও এটা একটা সরলরেখা, এই সরলরেখা অ্যাকচুয়ালি এই সমীকরণটাকে মিন করে। এখন আমরা ধরো এটা একটা সরলরেখা, সেম আমরা কিছুক্ষণ আগে যে উদাহরণ দুইটা নিয়ে আলোচনা করলাম সমাধানের, ধরো এরকম আরেকটা সরল একটা সমীকরণ হচ্ছে five x plus three y plus six is equal to zero. ধরে নিলাম আরেকটা সমীকরণ হচ্ছে five x plus five y plus ten is equal to zero. ধরে নিয়ে আমরা এই দুইটা সমীকরণকে আমরা সমাধান করবো, এবং সমাধান বলতে তাহলে এই সমীকরণটা দ্বারা ধরে এই সরলরেখাটা এই সরলরেখাটাকে বোঝায় এবং এই সমীকরণ দ্বারা ধরে নিব অন্য আরেকটা সরলরেখাকে বোঝাচ্ছে। ধরে নিলাম র্যান্ডম এটা এই এই সরলরেখাটাকে বোঝাচ্ছে, তাহলে এটা হচ্ছে এই সরলরেখাটাকে বোঝাচ্ছে। তাহলে এই দুইটা সরলরেখা আসলে যে বিন্দুতে ছেদ করেছে, অর্থাৎ কমন পয়েন্টটা, যেমন এই সরলরেখাতে হাজার হাজার লক্ষ লক্ষ বিন্দু আছে, তেমনি এই সরলরেখাটা হাজার হাজার লক্ষ লক্ষ বিন্দু আছে। তো এখন এই দুইটা সরলরেখা যে বিন্দুতে ছেদ করেছে ওই বিন্দুটা তাহলে কমন পয়েন্ট, অর্থাৎ এই বিন্দুটা এই সরলরেখাতেও বিদ্যমান এবং এই সরলরেখাতেও বিদ্যমান, অর্থাৎ কমন পয়েন্ট। অর্থাৎ আমরা যদি সরলরেখা দ্বারা চিন্তা করি আসলে দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণের সমাধান বলতে বোঝায় দুইটা সরলরেখা যেই বিন্দুতে ছেদ করেছে সেই ছেদবিন্দুটা বের করবো আমরা, সেই ছেদবিন্দুটাকে আমরা সমাধান বলতে আমরা বুঝিয়ে থাকি। এখন আমরা এই রিলেটেড কয়েকটা প্রপার্টি নিয়ে আলোচনা করব। ধরো এই তিন রকমের কন্ডিশন আছে, আমরা তিনটাকে কেস ওয়ান, কেস টু এবং কেস থ্রি তিনটা মাধ্যমে আলোচনা করব। যেমন প্রথমে আমরা কেস ওয়ান দেখি। কেস ওয়ান, ধরো দুইটা সরলরেখা যদি A one x plus B one y plus c is equal to zero, A two x plus B two y plus এটা ওয়ান হবে, এটা two c two is equal to zero যদি হয়, তাহলে ধরো A one by A two A one by A two is equal to যদি B one by B two হয়, অর্থাৎ এটা হচ্ছে দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ। ধরো যদি A one by A two এবং B one by B two এই দুটো যদি সমান হয় তাহলে সরলরেখা দুটি কেমন হবে? যেমন আমরা যদি প্রথমে আমরা জানি সরলরেখা গ্রাফ পেপার অঙ্কন করতে হয়, তো আমরা ধরে নিলাম এটা হচ্ছে একটা গ্রাফ পেপার, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে A one by A two এবং B one by B two যদি হয়, মানে দুইটা সরলরেখার A one by A two এবং B one by B two যদি হয়, তাহলে সরলরেখা দুইটি কেমন হবে? তাহলে সরলরেখা দুটি আসলে এমন হবে, অর্থাৎ সরলরেখা দুটি পরস্পর সমান্তরাল। এখন সমান্তরাল আশা করি বুঝছো সমান্তরাল মানে কি। যেমন তোমরা আশা করি ট্রেনের পাত দেখেছো, তো ওগুলো কি কখনো মিলিত হয়? একটা একটার পাশে সবসময় চলমান থাকে, ঠিক ওগুলো যেমন কখনো মিলিত হবে না, এই দুইটা সরলরেখাও কখনো পরস্পরকে ছেদ করবে না অথবা মিলিত হবে না। এই বিষয়টাকে সমান্তরাল বলা হয়ে থাকে। তো এখানে এখান থেকে আমরা তিনটা জিনিস লিখতে পারি। যেমন প্রথম দেখো, এখানে রেখা দুটা কিন্তু পরস্পর আলাদা রেখা, অর্থাৎ এ এর নিজের কিছু প্রপার্টি আছে এবং এই রেখাটারও নিজের কিছু প্রপার্টি আছে, তো দুটোটা সম্পূর্ণ আলাদা রেখা। তো আলাদা রেখা মানে কি, এটা কেউ কারোর উপর নির্ভরশীল না, অর্থাৎ এটাকে আমরা কি লিখতে পারি? অনির্ভরশীল। সেকেন্ডলি আমরা কি লিখতে পারি, দেখো এই সরলরেখা দুইটা কি কখনো ছেদ করবে? যদি ছেদ না করে থাকে অর্থাৎ এখানে কোনো সমাধান বিদ্যমান নেই। তো এখানে আমরা কি লিখতে পারি? কোনো সমাধান নেই। এবং আমরা জানি যদি সমাধান না থাকে তাহলে ওই বিষয়টাকে আমরা অসামঞ্জস্য বলে থাকি, অর্থাৎ এটাকে আমরা অসামঞ্জস্য লিখতে পারি। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। এখন আমরা দেখব কেস টু, অর্থাৎ কেস টুতে আমরা দেখব যদি A one by A two B one by B two যদি সমান না হয় তাহলে সরলরেখা দুটি আসলে কেমন হবে। যেমন আমরা আবার দুইটা সরলরেখা নিই। এখন দেখো A one by A two is not equal to B one by B two, তাহলে সরলরেখা দুটি যে কোনো র্যান্ডম সরলরেখা, তাহলে সরলরেখা দুটি আমরা ধরে নিলাম এই দুইটা, এটা একটা সরলরেখা, এটা একটা সরলরেখা, অর্থাৎ যদি সমান নয় তাহলে সরলরেখা দুটি একে অপরকে ছেদ করবে। এখন সরলরেখা দুটি দুটি যদি একে অপরকে ছেদ করে তাহলে অর্থাৎ ছেদবিন্দু থাকবে, একটা কমন পয়েন্ট থাকবে, তাহলে আমরা এখান থেকে আমরা কি লিখতে পারি? দেখো সেমভাবে এখানে কিন্তু দুটো দুটোই আলাদা সরলরেখা, অর্থাৎ প্রত্যেকের নিজস্ব প্রপার্টি আছে, আর যেহেতু ওরা আলাদাই অর্থাৎ ওরা একে অপরের উপর নির্ভরশীল না, প্রত্যেকে স্বাধীন, তাহলে আমরা এটা প্রথমে লিখতে পারি অনির্ভরশীল। এখন দেখো গতটার এর প্রিভিয়াস প্রিভিয়াস কেসে আমরা যেটা দেখছি ওখানে কিন্তু সরলরেখা দুইটা ছেদ করে নাই, অর্থাৎ ছেদ করে নাই, প্যারালাল ছিল, সেজন্য কোনো সমাধান ছিল না, অসমঞ্জস অসামঞ্জস্য ছিল, কিন্তু এরা কিন্তু ছেদ করছে। তো ছেদ করছে মানে কি অবশ্যই একটা সমাধান থাকবে, যেহেতু একটা বিন্দু ছেদ করছে তাহলে একটা পয়েন্ট, অর্থাৎ এখানে একটা বিন্দু থাকবে, একটা সমাধান থাকবে। তাহলে এটাতে আমরা কি লিখবো? সমাধান আছে, সমাধান আছে এবং অনলি একটা একটাই সমাধান, অর্থাৎ এটা একটা বিন্দু আমরা পাইছি, একটা বিন্দুতে উভয় সরলরেখা ছেদ করছে, তাহলে সমাধান আছে একটি।
এবং প্রিভিয়াস কেস আমরা বলছিলাম যদি ছেদ না করে অর্থাৎ সমাধান না থাকে তাহলে ওই বিষয়টাকে আমরা অসামঞ্জস্য বলে থাকি। এখন এখানে যেহেতু সমাধান আছে, ছেদ করছে, তাহলে এই বিষয়টাকে আমরা বলবো সামঞ্জস্য। সামঞ্জস্য অর্থাৎ তাহলে আমরা এখান থেকে কি বুঝতে পারলাম, যেহেতু দুইটা আলাদা সরলরেখা সেজন্য এরা অনির্ভরশীল, যেহেতু এরা একটা বিন্দুতে ছেদ করছে সেহেতু এদের একটা সমাধান আছে, কয়টা? একটা, একটা মাত্র সমাধান আছে। আর যেহেতু সমাধান আছেই সেজন্য বিষয়টাকে আমরা সামঞ্জস্য বলে থাকি। আশা করি কেস টু তোমরা বুঝতে পারছো। এখন আমরা দেখবো কেস থ্রি। ধরো A one by A two is equal to B one by B two is equal to যদি C one by C two হয় তাহলে সরলরেখা দুইটা কেমন হবে? সরি, এটা C one by C two হবে। তাহলে সরলরেখা দুইটা কেমন হবে? তাহলে আসো আমরা আবার সরলরেখা দুইটা আঁকি। তাহলে যদি A one by A two, B one by B two, C one by C two তিনটা যদি সমান হয় তাহলে সরলরেখা দুইটা আসলে কেমন হবে চলো আমরা দেখি। তাহলে সরলরেখা আমরা আবার এক্স অক্ষ নিয়ে নিই, ওয়াই অক্ষ নিয়ে নিই। তাহলে সরলরেখা দুটো হবে। আসলে সরলরেখা তখন আসলে এটা দ্বারা আসলে একটা সরলরেখাকে বোঝানো হয়। যেমন আমরা এটা এই দুইটা দ্বারা যদি এরকম কন্ডিশন হয় তাহলে ওইটা আসলে একটা সরলরেখা মিন করা হয়। কিন্তু আমরা তো জেনেছি দুই চলক বিশিষ্ট সরল সরল সমীকরণ, অর্থাৎ দুইটা সমীকরণ অবশ্যই থাকবে, দুইটা সমীকরণ মানে দুইটা রেখা থাকবে। আসলে বিষয়টা এরকম, আমরা তোমাদের বোঝানোর স্বার্থে আমরা যেমন তোমাদেরকে দেখাইতে পারি, ধরো এটার আসলে কাহিনীটা কেমন হয়, মানে একটা সরলরেখা আরেকটার উপর উপরিপাতিত হয়, মানে একটা সরলরেখা আরেকটার উপর পাতিত হয়। যেমন আমরা বোঝার স্বার্থে আমরা এইভাবে তোমাদেরকে দেখাইতে পারি। ধরো ধরো এটা একটা সরলরেখা, এটা একটা সরলরেখা, একটা আরেকটার উপর পড়ছে, অর্থাৎ দুইটা মানে যখন একটা আরেকটার উপর পড়ছে তখন ওইটা দ্বারা আসলে একটা মাত্র সরলরেখাকে বোঝানো হয়। এখন এখান থেকে আমরা কি কি লিখতে পারি, যেমন দেখো যেহেতু এটা একটা মাত্র সরলরেখা, অর্থাৎ একটা আরেকটার উপর, অর্থাৎ একটার সাথে আরেকটার কানেকশন আছে, তখন একটা ছাড়া আরেকটা মানে কোনো কিছু করতে পারবে না, একটার সাথে আরেকটার কানেকশন আছে, তখন ওই বিষয়টাকে তার মানে এটা কি একটা আরেকটার উপর নির্ভরশীল। মানে যেহেতু দোনোটা একটা রেখা আরেকটার উপর পতিত হয়েছে, যেহেতু একটা রেখা আরেকটার উপর পতিত হয়েছে, তোরা একই রেখা, মানে কেউ কাউকে ছাড়া কোনো কিছু করতে পারবে না, তো ওই বিষয়টাকে তাহলে আমরা কি বলতে পারি, তার মানে এটা নির্ভরশীল, এরা একে অপরের উপর নির্ভরশীল। আমরা লিখতে পারি ওরা হচ্ছে নির্ভরশীল। আচ্ছা, প্রথম পয়েন্ট গেল। এখন দেখো যখন এরা একটা আরেকটার উপর, আসলে তো এটা একটা সরলরেখা মানে একটা আরেকটা, এটা বোঝানোর স্বার্থে আমি একটু গ্যাপ দিয়ে আলাদা করে দেখাচ্ছি, কিন্তু ওরা তো একটা আরেকটার উপর পতিত হয়ে মানে একই সরলরেখাকে বোঝাচ্ছে। তো যখন একই সরলরেখাকে বোঝাচ্ছে অর্থাৎ ওরা পুরোটাই কিন্তু একটা আরেকটার উপর, অর্থাৎ আমরা যেরকম ছেদ করার সময় দেখছি একটা বিন্দু, তো এরকম যখন একটা আরেকটার উপর পুরোটা পড়ে গেছে তার মানে এখানে ওরা ছেদ করছে, মানে ওরা ছেদ করছে এবং ওদের মানে ছেদবিন্দুর কোনো মানে সমাধানের কোনো অভাব নেই, অর্থাৎ এখানে লক্ষ লক্ষ কোটি কোটি বিন্দু, ওরা যখন একটা আরেকটার উপর পড়ে গেছে তখন সমাধানও লক্ষ লক্ষ কোটি কোটি বিন্দু হয়ে গেছে। যেমন এখানে দেখো একটা আরেকটার উপর পড়ছে, তার মানে দুটাই ছেদ করছে এবং ছেদ করছে এমনভাবে মানে দুটোটা একই রেখা একসাথে পড়ছে এবং এখানে সমাধানের কোনো অভাব নেই, অর্থাৎ এখানে সমাধান আছে।
কেমন সমাধান আছে? ইনফিনিটি। কারণ যখন একটা আরেকটার উপর পড়ে গেছে ওরা প্রতিটা একদম লাগিয়ে আছে, অর্থাৎ কোটি কোটি বিন্দু এবং লক্ষ লক্ষ হাজার হাজার বিন্দুতে ওরা ছেদ করছে, অর্থাৎ এটাকে আমরা ইনফিনিটি লিখতে পারি, অর্থাৎ ইনফিনিটি সমাধান আছে, কারণ ওরা একটা বিন্দু না, ওরা একদম ডিরেক্ট লেগেই গেছে, তার মানে এখানে অসংখ্য এবং অগণিত সমাধান আছে। এবং যখন সমাধান আছে, তো সমাধান থাকলে আমরা বিষয়টাকে সিম্পলি আমরা বলতে পারি বিষয়টা সামঞ্জস্য। তাহলে আমরা কি এই যে কেসটিও বুঝতে পারলাম। আশা করি তোমরা আজকের ক্লাসটা সম্পর্কে, ক্লাসটা করে সমাধান সম্পর্কে আইডিয়া পাইছো। দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণের সমাধান বলতে অ্যাকচুয়ালি কী বোঝানো হয়, আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী এর পরবর্তী টপিক থেকে আমরা আলোচনা করবো। আসসালামু আলাইকুম।